আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কিন্তু আমার কথা রেখেছি, চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়োর রেসিপি, যেটাকে অনেকেই অনেক পছন্দ করেন, আবার অনেকে একেবারে খানই না। আজকে আমি যে রেসিপিতে রান্না করব এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এই মিষ্টি কুমড়ো ভাজাতে আমি একটা এমন জিনিস অ্যাড করব যার ফলে এর স্বাদ বেড়ে যাবে বহুগুণে। তো রান্নার শুরুটা খুব সাধারণভাবেই হয়েছে। তেলের মধ্যে দারচিনি দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, এখন একটু ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ রসুন দারচিনি ভালো মতো ভাজা হলে মশলা থেকে রসুনের গন্ধটা চলে যাবে। তাহলে এরপরে এতে অ্যাড করে দিবেন কেটে রাখা কুমড়োটা। কুমড়োটা কেটে দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি নেড়ে চেড়ে তেলের মধ্যে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপর এ থেকে পানি ছেড়ে দেবে। পানি ছেড়ে দেওয়ার পর এর মধ্যে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি কেটে দিচ্ছি না, আস্তে আস্তে দিয়ে দিচ্ছি যাতে ঝালটা একটু কম লাগে। এখানে আমি আর কোনো গুঁড়ো মরিচও ব্যবহার করবো না, শুধু এই কয়েকটা মরিচে যতটুকু ঝাল হয় ততটুকুই। এখন আমি এর মধ্যে দিচ্ছি লবণ। লবণটা আপনার টেস্ট অনুযায়ী কম বেশি আপনি দিতে পারেন, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। আর অ্যাড করেছি সেই উপকরণটা যেটা দিলে এটা স্বাদ বেড়ে যাবে বহুগুণে। সেই উপকরণটা হলো চিনি। শুধুমাত্র একটু চিনি অ্যাড করার কারণে এই কুমড়ো ভাজিটার টেস্ট হয়ে ওঠে অসাধারণ। আপনারা যদি চান এখানে কিন্তু চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন। আগে চিংড়ি মাছটা ভেজে এরপর তার সাথে কুমড়ো অ্যাড করবেন। বাকি প্রসেস একেবারে এরকমই। এই কুমড়ো ভাজিটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে, আমার মেয়ে খুব পছন্দ করে খেয়েছে। এবার চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে, সেটা হচ্ছে কুমড়োর খোসা দিয়ে কিছু একটা করার চিন্তা। তো ভাবছিলাম আর কি যে লাউয়ের খোসা খাই, পটলের খোসাও খাওয়া যায়, কুমড়োর খোসা কি খাওয়া যায় না? এই ভাবনা ভাবতে ভাবতে ইউটিউবে একটু সার্চ দিলাম। সার্চ দিয়ে দেখলাম এই ভর্তার রেসিপিটা। এই ভর্তার রেসিপি দেখে সেই মতোই কুমড়োর খোসাটা ধুয়ে কুচি করে তার সাথে পেঁয়াজ কুচি, রসুন দিয়ে তেলের উপর ভাজতে বসিয়ে দিলাম। এর সাথে আজকে আমি কোনো শুকনো মরিচ ব্যবহার করছি না, এর সাথে আজকে আমি কাঁচা মরিচ ব্যবহার করব। তো কাঁচা মরিচ একটু পরে অ্যাড করছি। তো ভাজাভুজি হয়ে গেলে এটাকে কিছুই না, জাস্ট পাটায় পিষে নিলেই হবে। আপনার যদি পাটায় পিষতে পছন্দ না হয় তাহলে আপনি ব্লেন্ডারেও করে নিতে পারেন, মানে কোনো পানি অ্যাড না করেও করে নিলেই হয়ে যাবে। তো রেসিপি দেখে তো আমি তেলে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে বাড়তে যখন গেলাম তখন আমি ফিল করলাম যে ভাজার কারণে কুমড়ো খোসা তো এমনি একটু শক্ত, আর ভাজার কারণে এটা আরো একটু শক্ত বেশি হয়েছে, মানে নরম সিদ্ধ হয়েছে কিন্তু তারপর একটু শক্ত লাগছে, মানে চামড়াটা ভালো মতো মিশছে না। তো তারপরে বুঝলাম যে এটা আসলে তেলে না ভেজে খোসাটা যদি আপনি পানিতে একটু সিদ্ধ করে নেন, অল্প একটু পানি দিয়ে চুলা কমিয়ে বসিয়ে সিদ্ধ করে নেবেন, আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো তেলে ভেজে নিয়ে পাটা বেটে নিতে সহজ হবে। আমার কাছে মনে হয়েছে এই প্রসেসের থেকে, মানে তেলে ভাজা প্রসেসের থেকে সে সিদ্ধ করে বেটে নিলেই সহজ, মানে যে করবে তার জন্য খুবই সহজ হবে। আমার খুবই হাতে ব্যথা হয়েছে কালকে এটা বেটে। আসলে আপনি নিজে যদি কোনো একটা জিনিস না জানেন তাহলে অন্য কারো দেখানো প্রসেসে করতে গেলে প্রথমবার আপনার একটু কষ্ট হবে, এটাই স্বাভাবিক। একবার করে জিনিসটা বুঝে ফেললে পরবর্তীতে এটাকে নিজের মতো করে মডিফাই করে নেওয়া যায়। সেরকম আমি বুঝে নিয়েছি, এরপর থেকে এটা আমি যদি কখনো করি এটা আমি অবশ্যই সিদ্ধ করে করব। এটা করতে আমার কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু খেতেও মজা হয়েছে। তো আপনারা বাসায় এটা করে দেখতে পারেন, আশা করছি আপনারা হতাশ হবেন না। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু এটা মিষ্টি কুমড়ার তাই এই জিনিসটা একটু মিষ্টি, এখানে একটু ঝাল বেশি করে অ্যাড করলে জিনিসটা খেতে ভালো লাগবে। তো এই ছিল আজকে মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়া ছাল বাকলের রান্নার প্রসেস। ভালো থাকবেন সবাই, আজকের মতো এতটুকুই থাকুক। আবার চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সাপোর্ট আমি চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।